ভৌতিক লেখায় আজকে আপনারা শুনতে চলেছেন ছোট মেয়ে অপামণি। এই পৃথিবী থেকে বহু দূরে ছিল একটা দেশ, যেখানে পরীরা এসে মানুষের সাথে গল্প করত, পাখিরা মাছেরা সব কথা বলতো। যেখানে ছিল বৃষ্টি গাছ, যে গাছের নিচে দাঁড়ালেই বৃষ্টি ঝরত, তার সাথে মিষ্টি সুবাস। সেখানে ছিল একটা শুক নদী, যে নদীর পাশে বসে কেউ দুঃখের কথা কইলে নদী তার দুঃখ দূর করে দিত। সেই নদীর পাশেই ছিল একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামেই থাকতো অপরাজিতা নামের একটা ছোট্ট মেয়ে। সবাই তাকে অপামণি বলে ডাকতো। সবাই নিজের ঘরে ডেকে খাওয়াতো অপামণিকে। সে যে ভারী লক্ষ্মী মেয়ে। বয়স তার কত হবে, সবেমাত্র তিনটে দাঁত পড়েছে। অপামণি সারাদিন ঘুরত, প্রজাপতিদের সাথে নাচত, বনের পাখির সাথে গাইত। কি মধুর তার কণ্ঠ! তার গান শুনে বনের সব গাছের পাতা নাচত, জলের মাছ ডাঙায় উঠে সে গান শুনত। সন্ধেবেলায় পরীরা এসে গল্প করতো তার সাথে, আর নিয়ে আসতো কত আজব আজব জিনিস। সেসব পেয়ে খিলখিলিয়ে হাসতো অপামণি। একদিন শুক নদীর পাশে বসে এক মনে কাঁদতে লাগলো অপরাজিতা। গাল বেয়ে টুপ করে এক ফোঁটা জল পড়ল শুক নদীতে। শুক নদী বলে উঠল, ও মা, এ কি গো অপামণি, তোমার চোখে জল? কি দুঃখ তোমার, বলো আমায়, সব দূর করে দেব আমি। তখন সেই ছোট্ট মেয়েটি বলল, আমার মায়ের যে বড্ড অসুখ গো শুক নদী, কেউ কইতে পারে না কি হয়েছে তার। ও পাড়া দিদিমাও বলেছে মা নাকি বেশি দিন আর বাঁচবে না। মা না থাকলে আমার কি কোনো সুখ থাকবে বলো? অপরাজিতার কান্না দেখে পুরো নদীর জল কেঁপে উঠল। নদীর মাছেরা শুক নদীকে মিনতি করে বলল, ওগো শুক নদী, তুমি তো সবাইকে সুখী করো, অপামণির মাকে তুমি ভালো করে দাও, নইলে আমরা আর কোনো মানুষের জালে ধরা দেব না। বনের গাছেরা মাটিকে বলল, মাটি তুমি আমাদের সবাইকে বাঁচিয়ে রেখেছ, অপামণির মাকে তুমি বাঁচিয়ে দাও, নইলে আমরা আর কোনো ফুল ফল দেব না। রাতে আলোচনা সবাই বসল শুক নদী, বনের মাটি, বাতাস আর পরীরাও। সবাই অনেক ভেবেচিন্তে খুঁজে পেল অপরাজিতার মাকে বাঁচানোর উপায়। অপরাজিতাকে ডেকে বলল, অপামণি, তোমার মাকে বাঁচানোর একটা উপায় আমরা পেয়েছি, কিন্তু সে যে বড় কঠিন উপায়। অপরাজিতা কেঁদে কেঁদে বলল, বলো তোমরা কি সেই উপায়? মাকে বাঁচাতে আমি সব করতে পারবো। তখন তারা বলল, বেশ তবে কাল ভোরে যখন সূর্যমামা পূর্ব আকাশের দিকে উকি দেবে, তখন একটা ফানুসে করে তোমায় সবাই উড়িয়ে দেবে। সে ফানুস গিয়ে যেখানে পড়বে সেখানে মিলবে তোমার মাকে বাঁচানোর উপায়। ভোরবেলায় একটা বড় ফানুসে বসিয়ে অপরাজিতাকে আকাশে উড়িয়ে দিল সবাই। কাঁদল অপরাজিতার গ্রামের মানুষ, নদী, গাছ, মাছ সবাই।
উড়তে উড়তে বহুদূর চলে গেল সেই ফানুস, গিয়ে পড়ল অচেনা এক রাজ্যে। সেখানে ঘাসগুলো সব ফ্যাকাশে, গাছে নেই কোনো পাতা, নদীতে নেই কোনো জল। হাঁটতে হাঁটতে এক বিরাট রাজপ্রাসাদের সামনে এসে দাঁড়ালো অপরাজিতা। অন্দরমহলে ঢুকে দেখলো রাজা বসে কাঁদছে। অপরাজিতা তার কাছে গিয়ে বলল, আপনি কাঁদছেন কেন? রাজা মাথা তুলে দেখল লাল পেরে ঘিয়ে রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে এক মেয়ে। রাজা তখন বলল, কে তুমি, কোথা থেকে এসেছো? আমার এই রাজ্যে যে সন্ন্যাসীর অভিশাপ পড়েছে, তাই কোনো গাছে ফল নেই, নদীতে জল নেই, না খেতে পেয়ে আমার সব প্রজারা মরে যাচ্ছে। আমার একমাত্র নয়নের মণি রাজপুত্র সমরও পানির অভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। অপামণি বলল, আমি পারবো না আপনার রাজ্যকে বাঁচাতে। রাজা তখন বলল, কি বললে মা তুমি? তুমি পারবে কি করে? কথা দিচ্ছি, তুমি সত্যি আমার রাজ্য আর আমার ছেলেকে বাঁচাতে পারো, তাহলে তুমি যাই চাইবে তাই পাবে। অপরাজিতা বাইরে বেরিয়ে এলো, এসে গান গাওয়া শুরু করলো। তার সে গান শুনে ঘাসগুলো সব সতেজ হয়ে গেল, গাছগুলো সব পাতায় পাতায় ভরে উঠল, নদীর জল ভরে গেল, সাথে সাথে কত মাছ জল খেয়ে বাঁচল রাজপুত্র সমরের প্রাণ। সমরের সাথে বসে গল্প করতে করতে তার দুঃখের কথা বলল সমরকে। সমর বলল, আমি জানি কি করে তোমার মাকে বাঁচাবো। অপরাজিতা বলল, কি করে বলো আমায় সে উপায়। সমর বলল, এ রাজ্যের পূর্ব কোণে আছে এক বৃষ্টি গাছ, সে গাছের নিচে দাঁড়ালেই বৃষ্টি হয়। সেই বৃষ্টির জল যদি খাওয়াতে পারো তোমার মাকে, বাঁচবে তিনি। তারপর দুজন মিলে চলে গেল সেই বৃষ্টি গাছের কাছে। দুজনে ভিজল আর শিশিতে ভরে নিল সেই বৃষ্টির জল। তারপর রাজকুমার তার ঘোড়ায় চাপিয়ে অপামণিকে নিয়ে গেল তার মায়ের কাছে। বৃষ্টির জল খেয়ে সুস্থ হয়ে গেল অপরাজিতার মা। কয়েক বছর পর খবর পাঠিয়ে অপামণিকে রাজপুত্রবধূ করে নিয়ে গেল রাজকুমার সমর। তো এই ছিল আজকের গল্প। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন।